কচু পাতার উপর ছলনা করা এক ফোঁটা জলের মতো ইদানীং তোমাকে আমার ভয় লাগে, যেন তুমি দোল খেতে খেতে অসাবধানী আমার বুক থেকে ছিটকে পড়ে যাবে, আমারই মধ্যবিত্ত চেক শার্টের বোতামের মতো। এই ভয়ের দরুন আমাকে পেয়ে বসে দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের ব্যথার মতো বিচ্ছিরি অসুখ। জেনারেল মেডিসিন নাপা খেয়ে চলেছি, বড় ডাক্তার ফাও ফাও ওষুধ লেখে। এমন কথার প্রচলন না থাকলে দিব্যি ধরা খেয়ে যেত আমার পকেটের লোডশেডিং। তোমার সোনালি ফ্রেমের চশমার ফাঁকে আমার যে জীবন ভাসে, সেই জীবন কামনা করার মতো দুঃসাহস কারো নেই। তুমি যেখানে কামনা করে থাকো ব্লেজার স্যুট পরা পরিপাটি এক প্রেমিক, সেখানে আমি সেখানে আমি গত দুই শীত যাবৎ মাকে বোঝাচ্ছি বাবার পুরনো মাফলার আর কানটুপিতে শীত থেকে শরীর বাঁচলেও বন্ধুদের সামনে আমার সম্মান বাঁচে না। বাবার কথাই বা আর কি বলবো, লোকটার মাথা খারাপ। মাথা খারাপ না হলে কি আর কেউ অমন বরফ পড়া শীতেও খালি পায়ে হেঁটে ইটের ভাটায় কাজ করতে যায় বলো? এমন জ্যোৎস্না স্নাত রাত, চাঁদের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি তোমাকে নিয়ে একদিন শহরের সবচেয়ে নামকরা রেস্তোরাঁয় বসে খাবো ফরেনার কফি, গড়ে দিব একজোড়া রূপার নুপুর। তুমি নুপুর পরে টুকটুক করে আমার সারা বাড়িতে ছোটাছুটি করে বেড়াবে। বুকের ভেতর সেই নুপুরের ঝনঝন শব্দ হবে। একটা বড় আলমারি কেনার শখের জন্য রাত্রি ঝগড়া হবে টুকটাক। ইচ্ছা করে আমি তোমাকে চুমু খাবো না সপ্তাহখানেক। রাগ ভাঙাতে গোলাপ নিয়ে ফিরবো সেদিন। তুমি হু হু করে কাঁদবে খুব, এ আমি নিশ্চিত। শুধু নিশ্চিত হতে পারছি না এসব স্বপ্নে বাস্তবতার ছোঁয়া দিতে কার ঘরের আয়নায় তুমি সাজগোজ করবে, কার কাছে উন্মোচন করবে মাসের একটা অংশে তোমার শরীর খারাপ হওয়ার গোপন কথা। তোমাকে ইদানিং আমার ভয় লাগে, যেন তোমার হাতেই তুলে দিয়ে বসে আছি আমি আমার প্রাণ ভোমরা। এখন তোমার যা খুশি তা তুমি করতে পারো, ইচ্ছে হলে ছিঁড়ে ফেলতে পারো অন্ধকার কুয়ায়, ইচ্ছে হলেই সাজিয়ে রাখতে পারো বইপত্রের মতন হৃদয়ের টেবিলের এক কোনায়। আর আমি আমি তো এক বেরসিক গরিব প্রেমিক, তোমারে ভালোবেসে যাওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। তোমারে ভালোবেসে যাওয়া ছাড়া আমার আর কিচ্ছু করার নেই।